মাঠে যখন তামিমের খেলা চলতো তখন ঘরে চলতো মায়ের মোনাজাত। সাধারণ পরিবারের সন্তান আজিজুল হাকিম তামিম ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ক্রিকেটার হবেন। পড়াশোনায় ফাঁকি দিয়ে সন্তান ক্রিকেটে মেতে ওঠায় অনেকটাই হতাশ ছিলেন মা বাবা। তাদের চাওয়া ছিল সন্তান পড়াশোনা করবে, ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। কিন্তু ক্রিকেট খেলে সে যে এত বড় হবেন এটা ভাবেনি তার বাবা মা।
বলো ওর মারে ম্যানেজ করে, ওর মা আমারে বলো যে দাও ভর্তি করো।
বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দলের অধিনায়ক তামিম, তার হাত ধরে রোববার 8 ডিসেম্বর অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয়বার এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তুলল বাংলাদেশের যুবরা। যশোর শহরের বারান্দিপাড়া এলাকার মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ হোসাইন ও গৃহিণী সুলতানা পারভিন দম্পতির সন্তান তামিম। এই দম্পতির চার সন্তানের মধ্যে তামিম সবার ছোট। যশোর শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষার্থী। যশোর ক্রিকেট কোচিং সেন্টারে ক্রিকেট হাতেখড়ি তামিমের।
পুরা নাস্তা এবং ওর দুপুরের খাবার সবকিছু নিয়েই মাঠে আসে।
এ কোচিং সেন্টারের পরিচালক ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রশিক্ষক আজিজুল হক আজিম জানান, তামিম খুব ভালো খেলোয়াড়।
সারাদিনও প্র্যাকটিস হয় কয়েক সময় আছে।
যশোর শহরের বারান্দিপাড়া অম্বিকা বসু লেন সড়কের চারতলা ভবনের দ্বিতীয় তলায় সপরিবারে তামিমরা ভাড়া বাসাতে থাকেন। সোমবার দুপুরে তাদের বাড়িতে গিয়ে দেখা যায় নিকট আত্মীয় ও প্রতিবেশীরা ভিড় জমেছেন। তামিমের এই সাফল্য বাড়িতে ভিড় করে খোঁজখবর নিচ্ছেন তামিমসহ গোটা পরিবার। প্রিয় সন্তানের এমন অর্জনে বাড়ির সবাই বেশ আনন্দিত ও ফুরফুরে। তামিমের বাড়িতে শোকেসে দেখা গেছে ক্রিকেটার তামিমের নানা সাফল্যের সাক্ষী হওয়া ক্রেস্ট ও পুরস্কার। বাবা মোহাম্মদ হোসাইন সেগুলো দেখাচ্ছেন আর ছেলেদের সাফল্য ডালা খুলে দিচ্ছেন। তবে তার এই অর্জনের পথটি যেন মসৃণ ছিল না। ক্রিকেটারের প্রতি একাগ্রতা আর ভালোবাসার কারণে সব প্রতিবন্ধকতাকে পাশ কাটিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্বমঞ্চে। স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।